কোনোদিন ভেবে দেখেছো পৃথিবীতে প্রায় সব মানুষেরই তেতো খেতে পছন্দ নয়? এখন তাহলে প্রশ্ন ওঠে কেন স্পেসিফিক তেতোর প্রতি এত শত্রুতা কিসের? অনেকের মনে হতে পারে কারণ তেতো তো তেতো হয়, তেতোর টেস্ট খারাপ হয়, তাই তেতো খেতে পছন্দ নয়। আসলে কি তাই? না, এর উত্তর পাওয়া যায় এভলিউশনারি সাইকোলজিতে। এভলিউশন বা বিবর্তনের ধারাতেই আমাদের যেমন দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু তৈরি হয়েছে, ঠিক সেরকমই আমাদের পছন্দ অপছন্দও জড়িয়ে রয়েছে এই বিবর্তনের ধারার সাথেই। যদি এক কথায় এর উত্তর দিতে হয় তাহলে আমরা বলতে পারি আমরা তেতো পছন্দ করি না কারণ এনভায়রনমেন্টে পাওয়া বেশিরভাগ তেতো খাবারই বিষাক্ত হয়। আদিম যুগে আমাদের পূর্বপুরুষদের কাছে এত ভালো ধারণা ছিল না যে কোন খাবারটা খাওয়া উচিত আর কোন খাবারটা খাওয়া উচিত নয়, কোন খাবারটা খাওয়ার যোগ্য আর কোন খাবারটা বিষাক্ত। কিন্তু এরকম যদি চলতে থাকে তাহলে তো প্রায় সবাই বিষাক্ত ফল খেয়ে মারা যাবে। তাই বিবর্তনের ধারাতে এমন এক ধরনের সিস্টেম তৈরি হয়েছে যেখানে বিষাক্ত ফলগুলোর বা খাবারগুলোর স্বাদের প্রতি একটা বাজে ফিলিংস তৈরি হয়ে গেছে, আর যে খাবারগুলো উপকারী সেগুলোর প্রতি ভালো লাগা তৈরি হয়ে গেছে, যাতে সে উপকারী খাবারগুলো খেয়ে বেঁচে থাকতে পারে আর বিষাক্ত খাবারগুলোকে গালে পড়লেই বাদ দিতে পারে। আর এই বিবর্তনের জন্যই আমাদের আজ তেতো খাবার খেতে এত অনীহা।